সম্মানিত চাষি ভাই, আসসালামু আলাইকুম। লাউ চাষে যারা আগ্রহী, বিশেষ করে লাউ গাছ অতিরিক্ত বয়স্ক হয়ে গেলে আবারও পুনরায় কীভাবে ফুল ফল বৃদ্ধি করবেন, পাশাপাশি শীতকালে আপনাদের কিভাবে ছত্রাক দমন করবেন সে সম্পর্কে আপনাদেরকে আজকে জানাবো। তো অবশ্যই নতুন ভাইয়েরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাউ চাষ শীতকালীন একটি জনপ্রিয় সবজি, তো বাজারে এটি অনেক চাহিদা। বিশেষ করে এই লাউ গাছের যে প্রধান আমাদের একটি চাওয়া থাকে, অর্থাৎ লাউ গাছ যখন বয়স্ক হয়ে যায় তখন কিন্তু সেরকম জ্বালা আসে না। তো বিশেষ করে সেই ক্ষেত্রে আপনারা কিভাবে বেশি ফুল ফল নিয়ে আসতে পারবেন সেই সম্পর্কে মূলত আজকের লাউ গাছের অনেক সময় জালিগুলো পচে যায় বিভিন্ন ছত্রাকের আক্রমণ। যেহেতু শীতকালে আপনাদের ব্যাপক আবহাওয়া একটু কুয়াশা যেহেতু পড়ে অলরেডি, তো সেখানে গাছ ড্যামেজ হয়, তো এখানে ছত্রাকের আক্রমণ দেখা দিতে পারে। এজন্য আপনারা রিডোমিল গোল্ড অবশ্যই আপনারা ব্যবহার করবেন। পাশাপাশি আপনারা যে ফুল ফল বৃদ্ধি করতে চান, তো দেখতেই পাচ্ছেন এই ফুল ফল বৃদ্ধির জন্য আপনারা পিজিআর ব্যবহার করতে পারেন, অবশ্যই পিজিআর। আরেকটি বিশেষ করে মাটির একটি অনুখাদ্য আপনাদের অবশ্যই দিতে হবে, সেটা হচ্ছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট। তো এই তিনটি জিনিস যদি আপনারা নিশ্চিত করতে পারেন, দেখবেন বয়স্ক লাউ গাছে আপনার ব্যাপক পরিমাণ জোয়ার আসতে থাকবে। পাশাপাশি যে বললাম মাটির অনুখাদ্য জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, তো অবশ্যই আপনি সেটা নিচে অর্থাৎ একদম গোড়ায় ছিটে দিবেন, আর উপরে আপনারা রিডোমিল গোল্ড ছত্রাকের জন্য, বা পাশাপাশি আপনাদের ফুল ফল আরও বৃদ্ধির জন্য ভালো মানের পিজিআর আপনারা ব্যবহার করবেন। তাহলে দেখবেন প্রত্যেকটা গেটে গেটে আপনাদের জ্বালা আসবে। তো বুঝতে পারলেন। তো আজকের আলোচনা এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।